মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে সোনার দাম কমেছে ৯৬,৫০০ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রায় ১ লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সোনা কেনার সুবর্ণ সুযোগ নাকি একটা বিশাল বড় ফাঁদ? আগামী ৭ দিনে দাম কি আরও কমবে নাকি রকেটের মতো আবারও বাড়বে সোনার দাম? এই ভিডিও না দেখলে আপনি হারাতে পারেন লক্ষ লক্ষ টাকা। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে একটা মেগা সারপ্রাইজ। নমস্কার বন্ধুরা, আমি অতনু এবং এই চ্যানেলে প্রতিদিন আমরা নিয়ে আসি সোনার উপর লাইভ আপডেট, যা আপনার পকেটের লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারে। কিন্তু একটা ছোট্ট অনুরোধ, এখনই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আগামীকাল সকাল 10টায় আমরা শেয়ার করব এক্সক্লুসিভ মার্কেট প্রেডিকশন, যেটা মিস করলে আপনার বড় লোকসান হয়ে যেতে পারে। এবং হ্যাঁ, ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা বড় করে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ সোনার বাজারে ঘটে গেছে বিশাল বড় ভূমিকম্পন। দেখুন কি হয়েছে। ২৪ ক্যারেট সোনার দাম কমেছে ৯৬,৫০০ টাকা, ২২ ক্যারেট সোনার দাম কমেছে ৮৮,৫০০ টাকা এবং 18 ক্যারেট সোনার দাম কমেছে ৭২,৪০০ টাকা। এটা মোট কত বড় পতন আপনি কি জানেন? আপনি যদি গতকাল ১০০ গ্রাম সোনা কিনতেন তাহলে আজ আপনি বাঁচাতে পারতেন প্রায় ১ লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ করে এত সোনার দাম কমলো? এর পেছনে এই দুইটি বড় কারণ আছে এবং এই কারণগুলো না জানলে আপনি কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। কারণ নাম্বার 1, আন্তর্জাতিক বাজারের চাপ। ডলারের দাম কমে যাওয়ায় আন্তর্জাতিক বাজারে সোনার ওপর চাপ কমেছে। এর মানে কি জানেন? সহজ ভাষায়, যখন ডলার দুর্বল হয় তখন সোনার দাম সস্তা হয় এবং সেই প্রভাব সরাসরি পড়েছে আমাদের দেশের সোনার বাজারে। কারণ নাম্বার 2, নিরাপদ বিনিয়োগের চাহিদা কমেছে। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা কমে আসায় মানুষ এখন শেয়ার মার্কেটে বেশি ঝুঁকছে, ফলে সোনার চাহিদা সাময়িকভাবে কমে এসেছে। কিন্তু থামুন, এখানে আসল খেলা শুরু। এই পতন কি সাময়িক নাকি দীর্ঘমেয়াদী একটি ট্রেন্ড? আপনার এখন কি করা উচিত? আপনার কি এখনই সোনা কেনা উচিত নাকি আরও কিছুদিন অপেক্ষা করবেন? এই উত্তর পাবেন একদম ভিডিও শেষে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এবার আসুন দেখি আজকের লাইভ সোনার দাম এবং মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই দামগুলো প্রতি মিনিটে বদলাচ্ছে। প্রথমে আসি রূপো বা সিলভারের দাম নিয়ে। আজকে বাজারে রেটে ১ গ্রাম রূপোর দাম রয়েছে ৩৯৫ টাকা, ৮ গ্রামের দাম রয়েছে ৩,১৬০ টাকা, ১০ গ্রামের দাম রয়েছে ৩,৯৫০ টাকা এবং ১০০ গ্রামের দাম রয়েছে ৩৯,৫০০ টাকা। তাছাড়া বন্ধুরা, ১ কেজি রূপোর দাম রয়েছে ৩,৯৫,০০০ টাকা।
বিশেষজ্ঞদের পরামর্শ, রূপোর দাম এখন ওঠানামা করছে, এই সুযোগে বারবার গহনা কিনে নিন। এবার আসি 18 ক্যারেট সোনার গহনায়। এটি দৈনন্দিন ব্যবহারের জন্য চ্যাম্পিয়ন। এতে আছে 75% খাঁটি সোনা, তার সাথে 25% এতে খাদের পরিমাণ মেশানো হয়। এর ফলে এটি মজবুত, দীর্ঘস্থায়ী এবং দৈনন্দিন ব্যবহারের জন্য পারফেক্ট। আজকে বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 12,960 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,01,520 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,26,900 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 12,69,000 টাকা। এবার শুনুন একটি শকিং নিউজ। গতকালের থেকে 18 ক্যারেট সোনার দাম কমেছে 72,400 টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 72,400 টাকা। আপনি কি উপলব্ধি করতে পারছেন এটা কত বড় সুযোগ? কিন্তু এখানে একটা কনফিউজ আছে, 18 ক্যারেট নাকি 22 ক্যারেট, কোনটা বেশি লাভজনক? গহনা বানাতে চাইলে কোনটা বেছে নেবেন? এর উত্তর পাবেন আগামী 2 মিনিট পরে, তাই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। এবার আসি সব থেকে জনপ্রিয় সোনা, সেটি হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। এতে 91.6% খাঁটি সোনা থাকে, আর বাকি 8.4% এখানে খাদের পরিমাণ মেশানো হয়। এটি বিয়ে অনুষ্ঠান এবং ইনভেস্টমেন্টের জন্য সবথেকে বেস্ট চয়েস। আজকে বাজারে রেটে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 15,510 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,24,080 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,55,100 টাকা। তাছাড়া বন্ধুরা, আজকে বাজারে রেটে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 15,51,000 টাকা। এবং শকিং নিউজ, গতকালের থেকে 22 ক্যারেট সোনার দাম কমেছে 88,500 টাকা। কিন্তু সাবধান, অনেক দোকানে মেকিং চার্জ ও জিএসটি আলাদা করে নেওয়া হয়, তাই সোনা কেনার আগে অবশ্যই হলমার্ক চেক করুন, বিল নিন, মেকিং চার্জ কনফার্ম করুন, যেটি 10 থেকে 25%-এর মধ্যে হয়। এবার আসি 24 ক্যারেট পিওর গোল্ডে। এখানে 99.99% খাঁটি সোনা থাকে। আজকে বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 16,920 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,35,360 টাকা। 10 গ্রামের দাম রয়েছে 1,69,200 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 16,92,000 টাকা। এবং সব থেকে বড় পতন এখানেই, গতকাল থেকে 24 ক্যারেট সোনার দাম কমেছে 96,500 টাকা, প্রায় 1 লক্ষ টাকার বড় সেভিং। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।